হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মনি মাহাতো ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমাদের গ্রামে শিব মন্দিরে পুজো হচ্ছে, সবাই পুজো দিতে চলে এসেছি রাত্রেবেলা। ভিতরে জায়গা কম, তার জন্য বাইরে সবাই বসে আছে, একে একে সবাই পুজো দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে ভিতরে। এক একজন করে সবাই পুজো দিচ্ছে এখানে। তো আমিও চলে এসেছি ভিতরে পুজো দিতে, এই যে পুজো দিচ্ছি। এখানে শিব পুজোতে প্রচুর ভিড় হয়, মানে কি বলবো, পুরো গ্রামে সবাই পুজো দেয় এখানে। বছরে একবার হয় মেলা, তো সেই মেলার জন্য সবাই আমরা অপেক্ষা করে থাকি। এই বাইরে বসে আছি আমরা, ভিতরে বসার মতো জায়গা নেই বলে। দেখতেই পাচ্ছ কাকি শাশুড়ি আছে, অনেকেই বসে আছে, গ্রামে সবাই বসে আছে এখানে। দিয়ে দেখতে পাচ্ছ ছৌ নৃত্য দল চলে এসছে। তো আমাদের এখনো পুজো শেষ হয়নি, প্রায় 12টা বেজে গেছে, এখনো সম্পূর্ণ হয়নি পুজো। এই যে দেখছো প্রচুর লোক এসছে। এই যে আমাদের মন্দির ছোট্ট একটা। তো ছৌ নৃত্য শুরু হবে, শুরু হয়নি এখনো, পুজো শেষ হয়নি বলে ছৌ নৃত্য শুরু করতে পারছে না ওরা। আমরা সবাই বসে বসে গল্প করছি বাইরে, কি করব বলো, অনেক রাত হয়ে গেছে।
এই যে এখানে এসে আগে শিব মন্দিরে এসে ওখানে শুরু করছে ওরা, দিয়ে তারপরে যেখানে ছৌ নৃত্য হবে আর কি, তো সেখানে যাবে। তো প্রথমে মন্দিরের সামনে এসে বাজাচ্ছে। তো আমরা সবাই দেখছিলাম বসে বসে। তো এত আওয়াজ আসছিল কি বলবো বন্ধুরা। তো আমরা অনেক লোক খুব হাসছিলাম, মানে কি বলবো, সবাই দেখে আমরা ভাবছি যে এত আওয়াজ কি করে বসে আছি আমরা সবাই। এই যে গাইজ, ছৌ নৃত্য শুরু হয়ে গেছে, তো আমরা সবাই ছৌ নৃত্য দেখছি, তোমরাও দেখো।
এত গড়বড় করছে কেন? মহারাজ, মন্দিরের ভিতর থেকে কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। আমার মনে হয় কাষ্ঠশিল্পী ক্ষুধায় তৃষ্ণায় প্রাণ ত্যাগ করেছেন। আপনি মন্দিরের দ্বার, না, না রানী, কোনোভাবে মন্দিরের দ্বার খোলা যাবে না। আমি যে সত্যবাদী হয়েছে ওনার কাছে। দেখো রানী, যে নীল মাধবের দর্শন করার জন্য আমরা কতকাল অপেক্ষা করতে পেরেছি, আর তো মাত্র কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর প্রাণ ভরে দেখবো আমাদের আরাধ্য ঠাকুরকে। তবে ঠিকই আছে মহারাজ, আপনাকে আর মন্দিরের দ্বার খুলতে হবে না। তবে একটি কথা মনে রাখবেন, যদি ওই ব্যক্তির মৃত্যু হয় তবে তার জন্য দায়ী হবেন আপনি মহারাজ, তার জন্য দায়ী হবেন আপনি। একটা তরতাজা প্রাণ আজ 14 দিন ধরে অনাহারে আছেন, কি করে বেঁচে থাকা সম্ভব? দুনিয়ার সমস্ত নর নারী আপনার দিকে আঙুল তুলে বলবে, এই রাজার কারণে অনন্ত মহারাজের মৃত্যু হয়েছে, আর সেটা আমি বেঁচে থাকতে মেনে নিতে পারবো না মহারাজ। তাই আমি আপনাকে অনুরোধ করছি, আপনি মন্দিরের দ্বার খুলে দেখুন মহারাজ। তবে ঠিকই আছে রানী, কেন কারণে অনন্ত মহারাজের মৃত্যুর কারণ হব। এসো রানী, আমি মন্দিরের দ্বার খুলে দিচ্ছি। এই আমি কি করলাম প্রভু? এই আমি কি দেখছি প্রভু? এই আমি কি করলাম? এই প্রভু, হে প্রভু, এই নারী বুদ্ধিতে পরিচালিত হয়ে আমি কাজ করে ফেলেছি। আমাকে ক্ষমা করুন প্রভু, আমাকে আপনি শাস্তি। হে দুনিয়ার পুরুষ, সমাজ, হে তোমার পুরুষ সমাজ, আমি সবাইকে অনুরোধ করছি, কেউ কোনোদিন, কেউ কোনোদিন নারীর কথায় চলো না, নইলে নইলে আমার মতো অবস্থা।
রাজা ইন্দ্রদ্যুম্ন।
বাই বন্ধুরা, আবার নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব।